তুমি ভাবো তুমি জেগে আছো, কিন্তু যদি আমি বলি তুমি এখনো স্বপ্নের ভেতরেই আছো? যে জীবনকে তুমি বাস্তব ভাবো, যদি সেটা এক মায়ার নাটক হয়? যে কষ্টে তুমি কাঁদো, সেটা যদি আসলেই তোমাকে জাগানোর মা কালীর কৌশল হয়? তুমি যতই ভাবো তুমি সব জানো, ঠিক তখনই শুরু হয় অজানার পথ। কারণ সত্য কখনো বাহিরে লুকানো থাকে না, সেই লুকিয়ে থাকে তোমার চোখের ভেতরেই। আর যখন তুমি জানতে চাও মায়া আসলে কি, তখন মা কালী নিজেই আসেন তোমার সামনে, তোমার সব বিশ্বাস, ভয় আর আসক্তি ভেঙে দিতে, যাতে তুমি জানতে পারো বাস্তব আর মায়ার ফারাক কেবল চোখের ভুল নয়, আত্মার পরীক্ষা। তুমি কি প্রস্তুত? কারণ একবার এই গল্প শুরু হলে তুমি আগের মানুষ থাকবে না। রাত্রিটা ছিল অদ্ভুত নিস্তব্ধ। বাতাসে জ্বলন্ত কাঠের গন্ধ, দূরে শ্মশানের আগুন টিমটিম করছে। ভক্ত একা বসে আছে, চোখের সামনে শূন্যতা আর মনে হাজার প্রশ্ন। সে কেঁদে উঠল, তার বুক ভেঙে গেল অজানা যন্ত্রণায়। ঠোঁট কাঁপছে। মা, আমি বুঝতে পারি না এই জীবনটা কেন এমন। আমি কেন হারাই, কেন পাই, কেন ভালোবাসি, আবার কেন ভেঙে পড়ি? মা, এই মায়া আসলে কি? ঠিক সেই মুহূর্তে বাতাস থেমে গেল, চারদিকে শব্দ নিঃশেষ হয়ে গেল। আকাশ কালো হলেও মাঝখানে এক অদ্ভুত নীল আলো ফুটে উঠল। ভক্তের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সেই আলো থেকে প্রকাশ পেলেন মা কালী। তার মুখে কোনো ভয় নেই, চোখে করুণা, চুল বাতাসে উড়ছে, জিহ্বা বাহিরে, কিন্তু মুখে মৃদু হাসি। ভক্ত মাথা নিচু করে কাঁপা গলায় বলল, মা, আমি আর পারছি না। আমি সব হারিয়ে ফেলেছি। মানুষ মিথ্যা, সম্পর্ক মিথ্যা, সুখ মিথ্যা। আমি জানি না কেন আমি এখনো বাঁচি। মা, তুমি বলো, মায়া আসলে কি? মা কালী ধীরে ধীরে এগিয়ে এসে তার মাথায় হাত রাখলেন। তার স্পর্শে ভক্তের শরীর কেঁপে উঠল। মা বললেন, বাবা, তুমি যা দেখছ, যা অনুভব করছ, সবই মায়ার পর্দা। মায়া মানে মিথ্যা নয়, বরং মায়া মানে এমন এক শক্তি যা তোমাকে সত্য থেকে আড়াল করে রাখে। তুমি ভাবো তুমি এই শরীর, তুমি ভাবো তুমি এই নাম, কিন্তু তুমি তার অনেক বেশি কিছু। মায়া তোমাকে ঘুম পাড়িয়ে রেখেছে যেন তুমি নিজের সত্য চেহারা না দেখতে পাও। ভক্ত অবাক হয়ে বলল, মা, তাহলে আমি যা দেখি, যা ভালোবাসি, সবই ভুল?
মা মৃদু হেসে বললেন, না বাবা, মায়া ভুল নয়, মায়া হল নাট্যশালা। যেমন অভিনেতা নাটকে কাঁদে, হাসে, প্রেমে পড়ে, কিন্তু সে জানে সবই অভিনয়, তেমনি তুমি জীবনের মঞ্চে খেলছ। সমস্যা তখনই হয় যখন তুমি ভুলে যাও তুমি কে, আর নিজেকে চরিত্র ভেবে বসো। তখনই শুরু হয় দুঃখ, আসক্তি, হারানোর যন্ত্রণা। ভক্ত চোখে জল নিয়ে বলল, মা, এই মায়া শুরু কবে হল? মা বললেন, যখন সৃষ্টি হল তখন ব্রহ্ম নিজের রূপ দেখতে চাইল। এক থেকেই দুই হল, আলো আর অন্ধকার, পুরুষ আর নারী, জীবন আর মৃত্যু। এই দ্বৈততার মধ্যে জন্ম নিল মায়া। যতদিন তুমি বিভাজন দেখবে, ততদিন মায়া থাকবে, কিন্তু যখন তুমি একত্বাকে দেখতে পাবে, তখন মায়া আপনিই মুছে যাবে। ভক্ত চুপ করে রইল। আগুনের আলোয় তার চোখে প্রতিফলিত হল নিজের অতীত, শৈশবের সুখ, প্রিয়জনের মুখ, বিশ্বাসভঙ্গের ব্যথা, সবই যেন ভেসে যাচ্ছে এক স্রোতে। সে ফিসফিস করে বলল, তাহলে মা, আমি কেন কষ্ট পাই? যদি সবই মায়া হয়, তবে আমি কেন এত অনুভব করি? মা বললেন, কারণ মায়া শুধু আড়াল নয়, সে শিক্ষা। যখন তুমি কিছু হারাও, তখন তুমি শেখো আসলে কি স্থায়ী নয়। যখন তুমি ভালোবাসো আর ভেঙে পড়ো, তখন শেখো আসক্তি কষ্ট দেয়। যখন তুমি মৃত্যু দেখো, তখন শেখো জীবনের সীমা। এই প্রতিটি অভিজ্ঞতাই তোমাকে জাগ্রত করার জন্য। তুমি ভাবো মায়া তোমার শত্রু, কিন্তু আসলে সে তোমার গুরু। ভক্ত দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, মা, তাহলে মুক্তি কিভাবে পাব? মা বললেন, মুক্তি মানে মায়া থেকে পালানো নয়, মুক্তি মানে মায়াকে চিনে নেওয়া। যেমন অন্ধকার মানেই আলোর অনুপস্থিতি, তেমনি মায়া মানে জ্ঞানের অভাব। যখন জ্ঞান জাগে, তখন মায়া নিজেই মুছে যায়। তুমি যখন নিজের ভেতরের চেতনাকে অনুভব করবে, তখন বুঝবে যে সব কিছু একই শক্তি, একই চেতনা। সেই মুহূর্তে তুমি মুক্ত। ভক্ত চোখ বন্ধ করে মায়ের কথাগুলো অনুভব করতে লাগল। তার সামনে জীবনের প্রতিটি মুহূর্ত ভেসে উঠল। আনন্দ, বেদনা, ভালোবাসা, বিশ্বাসঘাতকতা, সব একসঙ্গে মিশে গেল এক আলোতে। তার মনে হল, কিছুই হারায় না, শুধু রূপ বদলায়। Ma Kali বললেন, তুমি যা ভালোবাসো তা কখন মরে না, মায়া শুধু রূপ বদলে তাকে অন্যভাবে দেখায়। ভক্ত ধীরে ধীরে চোখ খুলল। তার চোখে এক নতুন আলো, এক নতুন উপলব্ধি। সে বলল, মা, আমি বুঝতে পারছি, আমি এতদিন যা ভেবেছিলাম সত্য, তা আসলে ছিল শেখার উপায়। আমার কষ্টই ছিল আমার শিক্ষক, আমার হারানোই ছিল আমার জাগরণ। মা মৃদু হেসে বললেন, এই বোঝাটাই প্রথম পদক্ষেপ জ্ঞানের পথে। এখন তোমাকে শেখা দরকার দেখতে, কিন্তু আটকে না পড়তে। ভালোবাসো, কিন্তু মালিকানা নিও না। কেঁদে নাও, কিন্তু ভেঙে পড়ো না, কারণ তুমি যে আলো, তাকে কিছুই স্পর্শ করতে পারে না।
ভক্তের চোখে অশ্রু, কিন্তু হৃদয়ে জ্ঞান। সে হাত জোড় করে বলল, মা, আজ আমি সত্যিই তোমায় দেখেছি। এখন আমি জানি আমি কে। আমি জানি মায়া শুধু ছায়া, আর আমি সেই আলো যাকে সে ঢেকে রাখে। মা ধীরে ধীরে হাসলেন। তার চুলে বাতাস বয়ে গেল। তার কণ্ঠ প্রতিধ্বনিত হল আকাশে, যে নিজের ভেতরের আলো দেখতে পায়, তার জন্য মায়া আর শৃঙ্খল নয়, বরং পথের আলো। সেই মুহূর্তে সব কিছু মিলিয়ে গেল। ভক্ত একা রইল, কিন্তু একা নয়। তার ভেতর জেগে উঠল এক শান্ত শক্তি। সে বুঝল, মা কখনো দূরে যান না। মা আছেন প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি ভাবনায়। জীবনের প্রতিটি যন্ত্রণা, প্রতিটি আনন্দ এখন তার কাছে এক শিক্ষার আলো। তার চোখে জল, কিন্তু হৃদয়ে জ্ঞান। সে আস্তে বলল, মা, আজ আমি সত্যিই তোমায় দেখেছি। এখন আমি জানি আমি কে। আমি জানি মায়া শুধু ছায়া, আর আমি সেই আলো যাকে সে ঢেকে রাখে। মায়া শত্রু নয়, সে শিক্ষক। সে তোমাকে সত্যের পথে ঠেলে দেয়। যা কিছু তুমি হারাও, তা কখন সত্যিই তোমার ছিল না। মুক্তি মানে পালানো নয়, উপলব্ধি করা। কষ্টই হল জাগরণের দরজা। তুমি যা দেখো তা সবই পরিবর্তনশীল, কিন্তু তুমি নিজে সেই অপরিবর্তনশীল আলো। মায়াকে বোঝা মানেই জীবনকে বোঝা। সত্য কখনো বাইরে নয়, সে সব সময় তোমার ভেতর জাগ্রত।
রাত তখন নিস্তব্ধ। আকাশে তারা ঝলমল করছে, কিন্তু ভক্তের মনে চলছে এক অদ্ভুত আলোড়ন। মা কালী যেন তার হৃদয়ের মধ্যে বসে আছেন। চোখ বন্ধ করলেই সে অনুভব করে তার উপস্থিতি, তার কণ্ঠ, তার স্পর্শ। সে ফিসফিস করে বলল, মা, আমি এখন জানি মায়া কি, কিন্তু আমি এখনও পুরো মুক্ত নই। আমি বুঝি, তবুও আবার দুঃখে ডুবে যাই। কেন এমন হয় মা? মা কালী তার অন্তরের ভেতর থেকে উত্তর দিলেন, বাবা, জ্ঞান জন্ম নেয়, কিন্তু অভ্যেস থাকে। মায়া শুধু বাইরের নয়, সে তোমার চেতনার ভিতরে বীজের মতো রোপিত। যতদিন তুমি নিজেকে আমি বলে আলাদা মনে করবে, ততদিন মায়া তার খেলা চালিয়ে যাবে। ভক্ত অবাক হয়ে জিজ্ঞেস করল, তাহলে মা, আমি কিভাবে বুঝব যে আমি মায়ার মধ্যে আছি? মা বললেন, যখন তুমি কিছু পেতে চাও আর না পেলে কষ্ট পাও, তখনই তুমি মায়ার জালে বন্দী। যখন তুমি ভালোবাসো কিন্তু প্রত্যাশা রাখো, তখনই মায়া হাসে। যখন তুমি ভয় পাও হারানোর, তখনই সে তোমাকে জড়িয়ে ধরে। মায়া শুধু মিথ্যা নয়, সে প্রতিটি আসক্তির আকারে আসে। সম্পদ, সম্পর্ক, সম্মান, ক্ষমতা, এমনকি জ্ঞান পর্যন্ত।
ভক্ত শুনতে শুনতে কেঁদে ফেলল। তার মনে পড়ল সেই মানুষদের, যাদের সে হারিয়েছে, যাদের জন্য সে কষ্টে ভেঙে পড়েছিল। সে বলল, মা, আমি কি ভুল ভালোবেসেছিলাম? মা কালী বললেন, ভালোবাসা কখনো ভুল নয়, কিন্তু যখন তুমি তাকে নিজের সম্পত্তি ভাবো, তখন ভালোবাসা আসক্তিতে পরিণত হয়। ভালোবাসা শুদ্ধ, কিন্তু মালিকানা মায়ার সৃষ্টি। তুমি কারোর ওপর অধিকার দাবি করলেই মায়া তোমার পাশে এসে দাঁড়ায় আর বলে, এটাই তোমার। তারপর যখন তুমি তাকে হারাও, তখন তুমি কাঁদো, অথচ সত্যি কেউ হারায়নি, শুধু রূপ বদলেছে। ভক্তের বুক ভারী হয়ে গেল। সে বলল, মা, তাহলে আমি কি কিছুই ধরে রাখব না? মা মৃদু হেসে বললেন, না বাবা, ধরে রাখবে না, কিন্তু মূল্য দেবে। ভালোবাসবে, কিন্তু আঁকড়ে ধরবে না। উপভোগ করবে, কিন্তু হারানোর ভয় করবে না। কারণ যা সত্যি তোমার, তা কখনো তোমার কাছ থেকে যেতে পারে না, আর যা যায়, তা কখনো তোমার ছিল না। ভক্ত চুপ করে বসে রইল। তার ভেতরে এক যুদ্ধ চলছে, মন একদিকে টানছে, আত্মা অন্যদিকে। হঠাৎ মা কালী বললেন, চোখ বন্ধ করো, আমি তোমাকে কিছু দেখাব। ভক্ত চোখ বন্ধ করতেই তার সামনে ভেসে উঠল এক দৃশ্য। একজন মানুষ সারা জীবন অর্থের পেছনে ছুটছে, তার ভর ভরা জিনিসে, কিন্তু মনে অশান্তি। অন্য একজন ভালোবাসা খুঁজছে, কিন্তু প্রত্যাশায় ভরে আছে তার হৃদয়। আরও একজন সাফল্য পেয়ে অহংকারে ভাসছে, কিন্তু একাকিত্বে কাঁদছে। সবাই দৌড়াচ্ছে, কিন্তু কেউ জানে না কেন। মা কালী বললেন, এই হল মায়ার নাচ। কেউ ভাবে সে দৌড়াচ্ছে, আসলে সে দৌড়াচ্ছে এক মরীচিকার পেছনে। যত এগোয়, তৃষ্ণা তত বাড়ে, কারণ মায়া সবসময় বলে, আরও চাই। আর সেই চাই চাই মনই মানুষকে ক্লান্ত করে ফেলে। ভক্ত ফিসফিস করে বলল, তাহলে মা, মায়া কি কখনো শেষ হয় না? মা বললেন, মায়া শেষ হয় না, কিন্তু বোঝা যায়। যেমন আগুনকে তুমি ছুলে পোড়াবে, কিন্তু দূর থেকে দেখলে সে আলো দেয়, তেমনি মায়াকে দূর থেকে দেখো, তাতে হারিয়ে যেও না। যে মানুষ নিজের আসক্তিকে চেনে, সে মায়ার মধ্যে থেকেও মুক্ত থাকে। এই হল সত্য জ্ঞান। ভক্তের চোখ ভিজে গেল। সে বলল, মা, আমি কিভাবে শুরু করব? কিভাবে এই জ্ঞানের পথে হাঁটব? মা কালী বললেন, প্রথমে নিজের মনের দিকে তাকাও, দেখো তুমি কি চাও। প্রতিটি চাওয়ার পেছনে একটা ভয় থাকে, হারানোর ভয়, একাকিত্বের ভয়, অজানার ভয়। সেই ভয়কে চেনো, তার সাথে বন্ধুত্ব করো। কারণ যতদিন তুমি ভয় থেকে পালাবে, ততদিন মায়া তোমাকে তাড়া করবে।
ভক্ত মাথা নিচু করে বলল, মা, আমি কি একদিন সত্যিই মায়ার ওপারে যেতে পারব? মা মৃদু হেসে বললেন, তুমি ইতিমধ্যেই পথে আছো। মায়া থেকে মুক্তি মানে কোনো গন্তব্য নয়, এটি এক উপলব্ধি। একদিন তুমি দেখবে তুমি আর মায়াকে আলাদা করে দেখতে পাচ্ছ না, কারণ তুমি তাকে বুঝে ফেলেছ। তখন তোমার মন থাকবে, পৃথিবী থাকবে, কিন্তু তার বন্ধন থাকবে না। তখনই তুমি মুক্ত। ভক্তের চোখে ধীরে ধীরে আলো ফুটল। সে বলল, মা, আমি বুঝতে পারছি, মায়া মানে শুধু বিভ্রান্তি নয়, সে এক পরীক্ষাও। সে আমাদের শেখায় কে আমরা নই। মা বললেন, সঠিক বলেছ বাবা। যেমন আয়না তোমার মুখ দেখায়, কিন্তু নিজে মুখ নয়, তেমনি মায়া তোমাকে সত্যের দিকেই ঠেলে দেয়, যদিও সে নিজে সত্য নয়। যে এই শিক্ষা বুঝতে পারে, সে প্রতিটি দুঃখে আলোর ছোঁয়া পায়। ভক্ত একটুখানি হাসল। তার মনে হল পৃথিবী বদলে গেছে। না, বাইরের কিছু নয়, কিন্তু তার দেখা বদলে গেছে। এখন প্রতিটি জিনিস, প্রতিটি মানুষ, প্রতিটি মুহূর্ত তার কাছে এক শিক্ষার মতো। সে জানে কিছুই স্থায়ী নয়, কিছুই নিজের নয়, কিন্তু সবই অর্থপূর্ণ। সে বলল, মা, আমি তোমায় ধন্যবাদ দিচ্ছি, কারণ আমি এখন দেখতে পাচ্ছি আমার চারপাশে সব কিছুই তোমার প্রকাশ, তোমার মায়া, তোমার খেলা, তোমার শিক্ষা। আমি আর পালাব না। আমি শিখব, আমি দেখব, আমি থাকব। মা কালী হাসলেন, বাতাসে এক অদ্ভুত সুবাস ছড়িয়ে পড়ল। তার কণ্ঠ ভেসে এলো, বাবা, যখন তুমি প্রতিটি মুহূর্তে শিক্ষা খুঁজে পাও, তখনই তুমি মায়াকে জয় করো, কারণ মায়া তখন তোমার শত্রু নয়, বরং সঙ্গী হয়ে যায়। সে তোমাকে জাগায়, তোমাকে আলোয় পৌঁছে দেয়। মনে রেখো, অন্ধকারই তোমাকে আলোর মূল্য শেখায়। ভক্ত ধীরে ধীরে চোখ খুলল। রাত শেষ হয়েছে, আকাশে সূর্য উঠছে। সে অনুভব করল যেন প্রতিটি রশ্মিতে মা কালী আছেন, প্রতিটি আলো, প্রতিটি ছায়া, প্রতিটি বাতাসে মায়ের উপস্থিতি। সে হাসল, চোখে অশ্রু, মনে শান্তি। সে জানে মায়া এখনও আছে, কিন্তু সে আর তার দাস নয়। সে এখন দর্শক, সে এখন জাগ্রত। তার ঠোঁট কাঁপল। সে বলল, মা, আমি বুঝেছি, মায়া হল তোমার লীলা, আর আমি সেই লীলার দর্শক। এখন আমি কাঁদব, কিন্তু জানব কেন কাঁদছি। আমি হাসব, কিন্তু জানব হাসিরও শেষ আছে। আমি বাঁচব, কিন্তু জানব মৃত্যু ভয় নয়। আমি তোমার সন্তান, তোমার আলো। দূরে সূর্যরশ্মি শ্মশানের ধারে পড়ল, বাতাসে উড়ে গেল ধোঁয়া। জীবন, মৃত্যু, ভালোবাসা, ব্যথা সবই যেন একাকার হয়ে গেল। মা কালী মৃদুস্বরে বললেন, যে মায়াকে ভালোবেসে শিখতে পারে, সেই সত্যের সন্তান। মায়া তোমাকে ফাঁদে ফেলে না, সে তোমাকে শেখায় কোথায় তুমি আসক্ত।
ভয়ই হল মায়ার মূল। যখন তুমি ভয় হারাও, মায়া দুর্বল হয়। ভালোবাসা শুদ্ধ, কিন্তু প্রত্যাশা তাকে বেঁধে ফেলে। হারানো মানে শেষ নয়, রূপ বদলানো। মুক্তি মানে মায়া ছেড়ে যাওয়া নয়, তাকে চিনে নেওয়া। প্রতিটি কষ্টই এক শিক্ষা, তুমি কে আর কে নও। সত্য কখনো মায়ার বিপরীতে নয়, বরং তার আড়ালে লুকিয়ে আছে। যে প্রতিটি মুহূর্তে মাকে খুঁজে পায়, তার কাছে জীবন আর বিভ্রান্ত নয়, বরং লীলা।
সূর্য তখন অনেক উপরে উঠেছে, কিন্তু ভক্তের মনে যেন সূর্যের আলো ম্লান। সে বসে আছে নদীর ধারে, জলে নিজের প্রতিবিম্ব দেখছে, বাতাসে মা কালীর উপস্থিতি অনুভব করছে। সে ধীরে বলল, মা, আমি মায়াকে চিনেছি, আমি তার শিক্ষা পেয়েছি, কিন্তু একটা প্রশ্ন এখনও আমাকে কুড়ে কুড়ে খায়। মৃত্যুর পর কি হয়? মায়া কি তখনও থাকে? মা কালীর কণ্ঠ ভেসে এলো বাতাসের মধ্যে, যেন প্রতিটি হাওয়ার দোলায় সেই শব্দ ছড়িয়ে পড়ছে। বাবা, মৃত্যুর পরও মায়া শেষ হয় না। মায়া হল সেই পর্দা যা আত্মাকে জাগতে দেয় না যতক্ষণ না সে পুরো সত্য বোঝে। মৃত্যুর পর মানুষ ভাবে সে মুক্ত, কিন্তু অনেকেই মায়ার শেষ স্তরে আটকে যায়। স্মৃতি, আসক্তি, অপূর্ণ ইচ্ছে, ভালোবাসা, ঘৃণা, সবকিছু সেই আত্মাকে টেনে রাখে। মৃত্যুর পরও যারা বলে আমার পরিবার, আমার ঘর, আমার নাম, তারা আবার ফিরে আসে। এটাকেই তুমি বলো জন্ম মৃত্যুর চক্র। ভক্ত চুপ করে শুনছে, নদীর ঢেউ তার চোখের আলোয় নাচছে। সে জিজ্ঞাসা করল, মা, তাহলে কি কেউ সত্যিই মুক্ত হতে পারে না? মা বললেন, পারে বাবা। যখন আত্মা বুঝে ফেলে যে সে দর্শক, চরিত্র নয়, তখনই সে মুক্ত হয়। মায়া তখন তার শক্তি হারায়। কিন্তু এই বোঝাটা কেবল চিন্তা দিয়ে হয় না, এটা হয় উপলব্ধি দিয়ে। যতদিন মানুষ ভাবে সে শরীর, ততদিন সে ফিরে আসে। কিন্তু যেদিন সে জানে আমি আলো, আমি চেতনা, আমি শাশ্বত, সেদিনই সে মুক্ত। ভক্ত ধীরে বলল, মা, আমি কি সেই অবস্থায় পৌঁছাতে পারব? মা বললেন, তুমি ইতিমধ্যে পথে আছো, কিন্তু এই বোঝাটা কেবল কথায় নয়, অভিজ্ঞতায় আসবে। আজ আমি তোমাকে তা দেখাব। বাতাস ভারী হয়ে উঠল, চারপাশের শব্দ মিলিয়ে গেল। ভক্ত অনুভব করল তার শরীর হালকা হয়ে যাচ্ছে। চোখ বন্ধ করতেই সে দেখল তার শরীর পড়ে আছে, নিঃশ্বাস থেমে গেছে, কিন্তু সে নিজে এখনও আছে। সে ভাসছে, উপরে উঠছে। নিচে মানুষ কাঁদছে, শ্মশানের আগুন জ্বলছে, কিন্তু সে তা কেবল দেখছে। সে বলল, মা, আমি কি এখন মরে গেছি? মা কালী বললেন, তুমি মরে যাওনি, তুমি শরীর ছেড়েছ। দেখো কেমন হালকা লাগছে, কিন্তু লক্ষ্য করো, মন এখনও তোমার সঙ্গে আছে। তুমি এখনও ভাবছ ওরা আমার মানুষ, ওটা আমার দেহ। এই ভাবনায় মায়ার শেষ বন্ধন।
ভক্ত চারপাশে তাকিয়ে দেখল, কিছু আত্মা আলোতে হারিয়ে যাচ্ছে, কিছু কুয়াশায় আটকে আছে, কিছু কাঁদছে, কিছু দৌড়াচ্ছে অজানার দিকে। সে জিজ্ঞাসা করল, মা, এরা কারা? মা বললেন, এরা সেই আত্মারা যারা নিজেদের চিনতে পারেনি। কেউ ভালোবাসার আসক্তিতে, কেউ অপরাধ বোধে, কেউ অপূর্ণ স্বপ্নে আটকে আছে। তারা ভাবে জীবন শেষ হলেও কিছু ঠিক করতে হবে, কিন্তু তারা বোঝে না এখন সবই শেখার পর্ব শেষ, এখন দেখা শুরু। যতক্ষণ তারা আমার শব্দটি ধরে রাখে, ততক্ষণ মায়া তাদের জড়িয়ে রাখে। ভক্ত ভয়ে বলল, মা, আমি কি তেমন হব? মা বললেন, না বাবা, তুমি দেখতে পারছা বলেই তুমি মুক্তির পথে। এখন দেখো মায়া কেমন শেষ চেষ্টা করে আত্মাকে টেনে নিতে। তার সামনে হঠাৎ ভেসে উঠল এক চিত্র, তার জীবনের সুখের মুহূর্ত, তার প্রিয় মুখগুলো, তার অসমাপ্ত স্বপ্নগুলো, সব তাকে ডেকে বলছে, ফিরে চলো। তার চোখে জল এসে গেল। সে প্রায় বলেই ফেলল, আমি ফিরে যেতে চাই। তখন মা কালী গর্জন করে উঠলেন, থামো, এটাই মায়ার শেষ নাচ। সে তোমাকে ভালোবাসার নামে, দায়িত্বের নামে, ভয়ের নামে টেনে নিচ্ছে। কিন্তু মনে রেখো, ভালোবাসা যদি মুক্তি না দেয়, তবে সেটা আসক্তি। সত্যিকারের ভালোবাসা কখনো বাঁধে না, সে মুক্তি দেয়। ভক্ত কেঁদে ফেলল। তার চোখে মায়ার আলো ম্লান হয়ে গেল। তার সামনে দেখা দিল এক বিশাল নীল শূন্যতা, নিস্তব্ধ, গভীর, অথচ শান্ত। মা বললেন, এই শূন্যতাই সত্য বাবা। এখানেই সব শুরু, এখানেই সব মিশে যায়। যারা এই শূন্যতাকে ভয় পায়, তারা আবার জন্মে ফিরে আসে, আর যারা একে নিজের বলে গ্রহণ করে, তারা মুক্ত হয়। ভক্ত বলল, মা, এই শূন্যতায় তো কিছুই নেই, আমি কি তাতে হারিয়ে যাব? মা মৃদু হেসে বললেন, না বাবা, তুমি যা তা কখনো হারায় না। শূন্যতা মানে শূন্য নয়, শূন্যতা মানে পূর্ণতা, যেখানে কোনো অভাব নেই, কোনো প্রত্যাশা নেই, শুধু অস্তিত্ব আছে। এটাই আমার রূপ, এটাই তোমার সত্য। ভক্ত ধীরে ধীরে শান্ত হতে লাগল। মায়ার দৃশ্যগুলো মিলিয়ে গেল, তার মনও থেমে গেল। তার চোখ বন্ধ, কিন্তু সে আর ঘুমিয়ে নেই, সে জেগে গেছে। মা কালী বললেন, তুমি এখন দেখছ সত্যকে। তুমি জানছ জন্ম ও মৃত্যু কেবল রূপের বদল। মায়া কেবল সেই নাটকের পর্দা যা উঠলে সবাই বোঝে অভিনয় শেষ, কিন্তু অভিনেতা রয়ে যায়। ভক্ত বলল, মা, তাহলে জীবনটা কি? মা বললেন, জীবন হল সুযোগ, নিজেকে চিনে নেওয়ার, ভালোবাসা শেখার, মায়াকে উপলব্ধি করার। মৃত্যুর পর মুক্তি তখনই আসে যখন তুমি জীবিত অবস্থায় মায়াকে চেনো। কারণ মৃত্যুতে কিছু বদলায় না, কেবল আবরণ বদলায়। সত্য সর্বদা তোমার ভেতরে ছিল, আছে, থাকবে।
ভক্ত ধীরে ধীরে চোখ খুলল। সে ফিরে এসেছে শরীরে, কিন্তু তার চোখে অন্যরকম দৃষ্টি। পৃথিবী আগের মতোই আছে, কিন্তু তার দেখা বদলে গেছে। এখন সে জানে, প্রতিটি মৃত্যু, প্রতিটি জন্ম, প্রতিটি কষ্ট সবই শিক্ষার পথ। সে ফিসফিস করে বলল, মা, আমি আর ভয় পাই না। আমি জানি মৃত্যু কোনো শেষ নয়, বরং আরেক দরজা। আমি জানি মায়া যতই শক্তিশালী হোক, তোমার আলো তার ওপরে। মা কালীর কণ্ঠ আবার ভেসে এলো, নরম অথচ গভীর। বাবা, মনে রেখো, মায়া তোমাকে আবৃত করে রাখে যতক্ষণ না তুমি নিজেকে চেনো। কিন্তু একবার তুমি সত্যের আলো দেখলে মায়া তোমার বন্ধু হয়ে যায়। সে তোমাকে জাগ্রত রাখে, পরীক্ষা নেয়, আর তুমি প্রতিবার তাকে জয় করো তোমার জ্ঞানে। সেটাই মুক্তির পথ। ভক্ত দাঁড়িয়ে গেল। নদীর জলে নিজের প্রতিচ্ছবি দেখল। সেখানে এক শান্ত মুখ, চোখে গভীর আলো। সে বলল, মা, আমি এখন জানি তুমি আমাতে, আমি তোমাতে। মায়া এখন আর শৃঙ্খল নয়, সে তোমার লীলা, আর আমি সেই লীলার সাক্ষী। দূরে আকাশে কালো মেঘ জমছে, কিন্তু তার মুখে এক প্রশান্ত হাসি। সে জানে ঝড় আসবে, বৃষ্টি নামবে, কিন্তু মায়ার ছায়া আর তাকে আচ্ছন্ন করতে পারবে না, কারণ সে এখন আলোকে চিনেছে, আর যে আলোকে চেনে সে আর অন্ধকারে হারায় না। রাত নামল। বাতাসে মা কালীর গর্জন মিশে গেল, না ভয়ের, বরং জ্ঞানের। যে মায়াকে বুঝে ফেলে, সে মৃত্যুকেও ভালোবেসে বাঁচে। মৃত্যু শেষ নয়, এটি মায়ার শেষ পর্দা। আত্মা মারা যায় না, শুধু রূপ বদলায়। ভালোবাসা যদি মুক্তি না দেয়, তবে সেটা আসক্তি। ভয়ই মায়ার শেষ অস্ত্র। যে ভয়কে চেনে, সে মুক্ত। জীবিত অবস্থায় মায়াকে চিনলেই মৃত্যুর পর মুক্তি সম্ভব। মায়া শত্রু নয়, সে তোমার শিক্ষক। তার শেষ পাঠ মৃত্যুর মাঝেই লুকিয়ে থাকে। সত্যিকারের মুক্তি মানে সব রূপ, সব মায়ার ওপারে থেকেও জীবনকে ভালোবাসা।
রাত্রি তখন নিস্তব্ধ। আগুনের আলো নিভে এসেছে, কেবল বাতাসে মা কালীর গন্ধ। ভক্ত সেই স্থিরতায় ডুবে আছে, যেন নিজের ভেতরে একটা অন্য জগৎ খুলে গেছে। চারপাশে কোনো শব্দ নেই, শুধু নিজের নিঃশ্বাসের আওয়াজ। হঠাৎ আবার মা কালী ধীরে ধীরে প্রকাশ পেলেন। তার মুখে কোনো ভয় নেই, কেবল অসীম শান্তি ও প্রেম। মা মৃদুকণ্ঠে বললেন, তুমি অনেকটা পথ পেরিয়েছ বাবা, এখন শেষ পাঠের সময়। ভক্ত হাত জোড় করে বলল, মা, আমি বুঝেছি, মায়া আমাকে ঘিরে রেখেছে, কিন্তু আমি তাতে ডুবে থাকতে চাই না। বলো মা, শেষ সত্যটা কি?
মা কালী চোখ বন্ধ করলেন এবং চারপাশের শ্মশান যেন আলোকিত হয়ে উঠল। চারদিকে অসংখ্য আত্মা ঘুরছে, কেউ হাসছে, কেউ কাঁদছে, কেউ আবার জন্মের প্রস্তুতিতে। মা বললেন, এই যে আত্মাগুলো দেখছ, এরা মায়ার ঘূর্ণিতে বন্দী। কেউ জন্ম চায়, কেউ মৃত্যু থেকে পালায়, কিন্তু সত্যি কেউ জানে না তারা যে আসলে কখনো মরে না। ভক্ত বিস্ময়ে দেখল, সে নিজেই যেন এক আলোককণা হয়ে গেছে। তার শরীর, নাম, পরিচয় সব বিলীন। মা কালী বললেন, এই আলোই তুমি, এটাই সত্য। কিন্তু যতক্ষণ না তুমি তোমার আলোকে নিজের ভেতর চিনবে, ততক্ষণ তুমি মায়ার খেলা খেলবে। তুমি ভাববে তুমি এই দেহ, এই সম্পর্ক, এই ভয়, এই ভালোবাসা, আর তাই কষ্ট পাবে, হারাবে, কাঁদবে। ভক্ত মৃদুস্বরে বলল, তাহলে মা, মুক্তি মানে কি সব ছেড়ে দেওয়া? মা হেসে বললেন, না বাবা, মুক্তি মানে পালানো নয়, মুক্তি মানে দেখা, সচেতন চোখে দেখা। যখন তুমি সব কিছু করো কিন্তু ভিতরে জানো কিছুই স্থায়ী নয়, তখনই তুমি মুক্ত। যেমন আমি ধ্বংস করি, কিন্তু সেই ধ্বংস থেকেই সৃষ্টি হয়। তেমনি তুমি হারাবে, তবু সেই হারানোর মধ্যেই জন্ম হবে নতুন জ্ঞানের। ভক্তের চোখে জল। সে বলল, মা, এখন বুঝতে পারছি, আমি সারা জীবন যেটাকে বাস্তব ভেবেছি তা ছিল এক সুন্দর ছায়া, কিন্তু সেই ছায়া না থাকলে আলো চিনতাম কিভাবে? মা কালী বললেন, তুমি বুঝেছ, এটাই জ্ঞান। এখন এই জ্ঞানকে জীবন করো। ভালোবাসো, কিন্তু আঁকড়ে ধরো না। কষ্ট পেলে ভয় পেও না, কারণ কষ্টই তোমাকে আলোর দিকে ঠেলে দেয়। মৃত্যু আসবে, কিন্তু মৃত্যুর ভেতরেও আমি আছি। আমি মায়া, আমি মুক্তি, দুটোই আমি। ভক্ত ধীরে ধীরে চোখ বন্ধ করল। তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে এলো। আর যখন সে চোখ খুলল, মা কালী আর নেই, কেবল হাওয়ায় তার গন্ধ আর মৃদু কণ্ঠ, সবই আমি, তুইও আমি। ভক্ত হাসল, মাথা নিচু করে মাটিতে প্রণাম করল আর ফিসফিস করে বলল, মা, আমি জানি এখন আর কিছু হারানোর নেই, আমি তোরই আলো। আকাশে এক ঝলক আলো ছড়িয়ে পড়ল, যেন মা কালী আশীর্বাদ করলেন। চারপাশের শ্মশান আর ভয়ঙ্কর নয়, বরং শান্ত, পবিত্র, জ্ঞানে ভরা। মায়া এখনও আছে, কিন্তু তার ভিতর দিয়ে দেখা শিখেছে ভক্ত, আর এটাই ছিল তার মুক্তি। মুক্তি মানে পালানো নয়, দেখা শেখা। যখন তুমি সচেতনভাবে জীবনের প্রতিটি মুহূর্তে উপস্থিত থাকো, তখনই তুমি মুক্ত। মায়া শত্রু নয়, শিক্ষক। সে তোমাকে সত্য চিনতে সাহায্য করে, বারবার ভাঙে যেন তুমি জাগো।
আসক্তি কষ্ট আনে, ভালোবাসা মুক্তি দেয়। যা আসে তাকে আসতে দাও, যা যায় তাকে যেতে দাও। কিছুই তোমার নয়, সবই অভিজ্ঞতা। ধ্বংস মানেই শেষ নয়। মা কালীর মতো জীবনের প্রতিটি ধ্বংস নতুন সৃষ্টির শুরু। নিজেকে চিনাই চরম জ্ঞান। যখন তুমি জানো তুমি দেহ নও, নাম নও, কেবল আলো, তখনই তুমি মৃত্যুকে ছাড়িয়ে গেছ। সত্য কখনো দূরে নয়, সে তোমার ভিতরেই আছে, কেবল মায়ার পর্দা সরাতে জানতে হবে। মায়ার খেলা শেষ হয় না, কিন্তু যে দেখার চোখ পায়, তার কাছে মায়াও পবিত্র হয়ে যায়। যে নিজেকে চিনেছে, সে পুরো বিশ্বকে চিনেছে। আর মা কালী ফিসফিস করে বলেন, যে মায়া থেকে ভয় পায়, সে কষ্ট পায়, যে মায়াকে দেখে, সে মুক্ত।